আর ভি আশোকার নেতৃত্বে ১২ সদস্যের একটি টিম নিহত চিকিৎসক ছাত্রীর বাড়িতে আসলো। তিনি বলেন, আরজিকর ইনস্টিটিউটের গাফিলতি ছিল। সব মেডিকেল কলেজগুলির ডাক্তার এবং নার্সদের নিরাপত্তা বাড়ানো উচিত। দেশের ডাক্তারদের মধ্যে ৬০%ই মহিলা ডাক্তার। ন্যাশনাল প্রেসিডেন্ট আর ভি অশোকান জানান, মেডিকেল কলেজগুলিকে মহিলা ডাক্তারদের নিজের মেয়ের মতো দেখতে আরও গুরুত্ব দিতে হবে। তবে ডাক্তার শান্তনু সেন জানান, এটা নিয়ে রাজনীতি করা উচিত হবে না। আর উদয়ন গুহর প্রসঙ্গে ডক্টর শান্তনু সেন বলেন, এটা খুব মর্মান্তিক ঘটনা। এটা নিয়ে সব রাজনৈতিক দলগুলিকে অনুরোধ জানিয়ে রাজনীতি করতে না করেন শান্তনু সেন।
দেখুন, আপনারা জানেন যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সারা পৃথিবীর ডাক্তারদের সবথেকে বড় সংগঠন। ভারতবর্ষের প্রায় 4 লক্ষ ডাক্তার সদস্য আছে। এই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে ন্যাশনাল প্রেসিডেন্ট আমিও একসময় ছিলাম, বর্তমানে ন্যাশনাল প্রেসিডেন্ট ডক্টর আর ভি অশোকন, যিনি কেরালার বাসিন্দা, এবং সেক্রেটারি ডক্টর অনিল নায়েক, যিনি গুজরাটের বাসিন্দা, এবং আরেকজন প্রাক্তন সর্বভারতীয় সভাপতি ডক্টর জে এ জয়লাল, যিনি তামিলনাড়ুর বাসিন্দা। তারা আজকে মূলত এসেছিলেন এই পরিবারের প্রতি তাদের সমবেদনা জানাতে, সলিডারিটি জানাতে। এবং ন্যাশনাল প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এসে পরিবারের সাথে কথা বলেছেন। যিনি আমাদের ছেড়ে চলে গেছে সেই আমাদের কন্যা সমা, আমাদের ভগ্নী সমা, সেই চিকিৎসকের মা বাবার সাথে কথা বলেছেন এবং কথা বলে তাদের কি ওপিনিয়ন সেটা জেনেছেন। এরপরে ওনারা প্রেস ক্লাবে 2:45-র সময় অফিসিয়াল আইএমএর প্রেস কনফারেন্স করবে।
কি কথা বললেন?
শান্তনুদা,
মা বাবা মা কি কোনো অভিযোগ করলেন ওনাদের কাছে, আপনাদের কাছে, যে হসপিটাল কর্তৃপক্ষ?
দেখুন, আমরা একটা কথা বললাম যে আমরা দেখেছি এই ঘটনা ঘটার পর আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী নিজে ফাস্ট ট্র্যাক কোর্টে শাস্তি চেয়ে ফাঁসির কথা বলেছেন।
সেটা তো বিচারে বাকি।
তিনি নিজে বলেছিলেন রোববার অবধি না হলে সিবিআই তারাই দেবেন। পরবর্তী ক্ষেত্রে উচ্চতর মানে হাইকোর্ট গতকাল সিবিআই দিয়েছে। আমরা সবাই চাই যে দ্রুত তদন্ত শেষ হোক, দোষীরা চিহ্নিত হোক।
বাবা মাও তো সিবিআই চেয়েছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কঠোর শাস্তি, যেই থাকুক তার পেছনে তাকে কেউ রেয়াত পাবে না,
আমরা একদম দাবি করছি এর পিছনে এতে যারা যারা যুক্ত এবং সেই দোষীদের পিছনে মদতদাতা যদি কেউ থেকে থাকে তাদেরও চিহ্নিত করতে হবে। এটা এমন একটা ইস্যু যে ইস্যুতে ভারতবর্ষের 140 কোটি মানুষ থেকে শুরু করে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমি নিজে এবং আমাদের চিকিৎসক সংগঠনের সবাই বলছি একই কথা, প্রত্যেকটা দোষীকে চিহ্নিত করতে হবে এবং দোষীদের পিছনে মদতদাতা কারা আছে, কেউ যদি যুক্ত থাকে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি।
দলের কেউ যদি থাকে।
দেখুন, এটা ওনার মনে হয়েছে যে এই ঘটনাটা ঘটেছে ওনাদের কথা অনুযায়ী রাত্রিবেলা ওনারা ফোন পেয়েছেন 10:53-র সময়, এবং ওনাদের বক্তব্য সেই সময় একজন লেডি অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করেছিলেন। ফোন করে ওনাদের যেটা মনে হয়েছে আরও বেশি সিম্প্যাথেটিক্যালি বলা যেত, প্লাস প্রিন্সিপালের সম্বন্ধে উনি বলছেন যে তারপর উনি প্রিন্সিপালের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, প্রিন্সিপাল ওনাদের সাথে কথা বলেননি, বলেছিলেন যে আমার অফিসে এলে তবে আমি কথা বলবো। যেমন একজন পরিবার যে মা বাবা যার সন্তানকে হারিয়েছে, তার জায়গায় তখন সেই মুহূর্তে তার সন্তানকে আমরা ফিরিয়ে না দিতে পারি, অন্তত একটু সহানুভূতি, সমমর্মিতা, এইটুকু তো আমাদের সকলেরই তার পাশে থাকা উচিত, তাই সেটা জানানো উচিত। সেই জায়গাটায় কোথাও হয়তো তিনি সেই জায়গাটা এই পরিবার সেই মুহূর্তে পায়নি, পার্টিকুলারলি প্রিন্সিপালের আচরণে, সেটা তারা বললেন।
আপনি তারা তো কোনো আইনগত পদক্ষেপ নেননি এই ঘটনা ঘটার পর।
বিষয়টি আমাদের রাজ্য সরকার, আমাদের পুলিশ প্রশাসন তদন্ত করছিল, এখন সিবিআই এর তদন্তে আছে। আমরা আশা করবো এখানেও তদন্ত সিবিআই সেই রবি ঠাকুরের নোবেল প্রাইজ খোঁজার মতো দীর্ঘমেয়াদী করবে না। আশা করবো এটা দ্রুততার সাথে তদন্ত শেষ করে দোষীদের চিহ্নিত করে শাস্তি দেবে। এটাও সেই রিজওয়ানুর রহমান বা আমাদের তাপসী মালিক বা আমাদের নন্দীগ্রামে গণহত্যার মতো দীর্ঘমেয়াদী প্রকল্প হিসাবে এই তদন্ত চলবে না, এটা আমরা অন্তত আশা করছি এবং দাবি করছি। সে ইমোশনাল অ্যাটাচমেন্টটা সেইটার সাথে কোনো কিছু তুলনা হয় না। এবং আমি হাত জোর করে এটা আমি প্রত্যেককে বলছি, হাত জোর করে এই ইস্যুটাকে নিয়ে রাজনীতি করবেন না। আমি সমস্ত দলের নেতৃত্বকে অনুরোধ করছি, দয়া করে এই ইস্যুটা রাজনীতির ইস্যু নয়, রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করবেন না ইস্যুটাকে কেন্দ্র করে। আর দ্বিতীয়ত, এই আন্দোলনকে প্রত্যক্ষভাবে সমর্থন করে বলছি, জুনিয়র ডাক্তারদের যে মুভমেন্ট, যে মুভমেন্টকে মমতা ব্যানার্জি নিজেও সমর্থন করেছেন, সেই মুভমেন্টকে সমর্থন করে দোষীদের শাস্তির দাবি করে পাশাপাশি আবেদন করছি যে আমরা যেহেতু চিকিৎসক, আমাদের প্রাথমিক কাজ হচ্ছে রোগী পরিষেবা দেওয়া, সেক্ষেত্রে মুমূর্ষু রোগীরা যাতে পরিষেবা না পেয়ে ফেরত না যায় সেদিকটাও আমরা সবাই মিলে যেন খেয়াল রাখি।
গতকাল seminar
Have come here to express the grief of the entire country. We have come here seeing her not as a doctor alone, as our own daughter, and the only child of this family, and the only hope coming from a very middle class family, their blood and sweat, and the horrendous circumstances under which she has been killed, brutally killed. We have no words. We have no words. We as a nation, we as a country, we as the medical fraternity, we have let down that child, that daughter of India, we have let down. We really do not know how can we do justice. We can ask for justice, but for this family, we can never answer their questions. And the way they have been treated, even after this crime, that also touches us very much. The humanity was lost, that they were not treated with empathy. They were not.
Who didn't treated?
Pardon?
Who didn't treated them?
No, the authorities who were on the local spot, the institution should have Take the ownership. They have not taken the ownership. They should have taken the ownership. They should have identified with the family. They should have condemned the crime, and they had a moral responsibility to file an FIR, to come out before the people of what has happened in an institution of this learning. So the institution has failed.
Was there any part of negligence?
It's not a question of negligence, it's that there is a responsibility there. Responsibility of the authorities are there. So whoever it may be, it can be a doctor, it can be part of the department. I think the investigation has to be foolproof, fair, and be transparent for the entire nation. It's not a question of Calcutta or a small medical college. These authorities, they are answerable, both vicariously as well as the crime has been committed under their nose, and they have failed. They have failed all of us. They have not only failed for the institution, as an entire country, they have failed us. They are answerable.
Bureau report, news Banga time.
Astha polyclinic O diagnostic centre, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबाला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबाला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।